আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে যে সাত ধরনের মানুষ। কিয়ামত আরবি শব্দ, অর্থ দাঁড়ানো। এই দিনে বিচারের পূর্ব পর্যন্ত সবাইকে দাঁড়িয়ে থাকতে হবে, তাই এই দিনে নাম কিয়ামত। কিয়ামতের দিন সূর্য মাথার ওপর চলে আসবে হাসরের ময়দানে, তখন আরশের ছায়া ব্যতীত কোথাও কোনো ছায়া থাকবে না। সেদিন নেককার ইমানদার আরশের সুশীতল ছায়া স্থান পাবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তি সেই দিন তার আরশের ছায়ায় স্থান দেবেন যেদিন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। কিয়ামতের দিন হবে অত্যন্ত দীর্ঘ। আল্লাহ বলেন, সেদিনের পরিমাপ তোমরা গণনা সহস্র বছর। সূরা সাজদা আয়াত নাম্বার পাঁচ। কোরআনে অন্যান্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওই দিন ব্যাপ্তি পঞ্চাশ হাজার বছর। সূরা মারিজ আয়াত নাম্বার চার। সেদিন সূর্য মাথার এক বিঘাত ওপরে থাকবে, পায়ের নিচের জামিন হবে তামার। পাপি তাপি গুনাহগারের ঘামে থাকবে, পাপের পরিমাণ হিসাবে কষ্ট ঘামের পরিমাণ হবে। কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর আর কারো গলা পর্যন্ত, কারো ঘামে সাঁতার কাটতে হবে, তারা তাতে হাবুডুবু খাবে। বুখারী হাদিস ছ হাজার পাঁচশো বত্রিশ। কিয়ামতের ভয়াবহতা নিয়ে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকল্প এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্য দানকারী আপন দুগ্ধপোষণ শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই কঠিন। সূরা হজ আয়াত নাম্বার এক থেকে দুই। আরশের ছায়ায় থাকবেন যারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তি সেদিন তার আরশের ছায়ায় স্থান দেবেন যেদিন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ন্যায়পরায়ণ শাসক সেই যুগ যার যৌবন আল্লাহ তাআলার ইবাদত অতিবাহিত হয়, সে ব্যক্তি যার অন্তর মসজিদের সঙ্গে সংযুক্ত থাকে, সেই দুই ব্যক্তি যারা আল্লাহ সন্তুষ্ট লাভের উদ্দেশ্য ভালোবাসে এবং তারা এই ভালোবাসার ওপর মিলিত হয় ও এই ভালোবাসার ওপরই বিচ্ছিন্ন হয়, মৃত্যুবরণ করে। সেই ব্যক্তি যাদের কোনো সুন্দরী রমণী ব্যভিচারের উদ্দেশ্য আহ্বান করে, কিন্তু সে বলে, আমি আল্লাহকে ভয় করি। সে ব্যক্তি যে দান করে গোপনে, এমনকি তার ডান হাতে যা প্রদান করে তা তার বাম হাতেও জানতে পারে না। আর সেই ব্যক্তি যেন নির্জনে আল্লাহকে স্মরণ করে, ফলে তার উভয় চোখ অশ্রুধারে বয়ে যায়। এক নাম্বার, ন্যায়পরায়ণ শাসক। পরিবার, সমাজ, রাষ্ট্র বা কোনো দলের নেতা যাই হোক না কেন, নেতার ব্যাপারে ন্যায় ও ইনসাফ নেতা বলে সর্বস্তরের দায়িত্বশীল ব্যক্তিকে বোঝানো হয়েছে। হাদিসে এসেছে, সাবধান, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। বোখারি দু হাজার দুশো উনপঞ্চাশ, তিরমিজিন এক হাজার সাতশো এগারো। দু নম্বর, যার যৌবন আল্লাহর ইবাদতে অতিবাহিত হয়। যৌবনের শক্তি থাকা, সামর্থ্য থাকা মানুষ যে সবসময় কাজে ভালোভাবে করতে পারে। আমরা তো বয়স হলে আল্লাহ তাআলা স্মরণ করি, ইবাদত করি। যৌবন বয়সে আল্লাহ তাআলা তেমন স্মরণ করি না। যৌবনের সময় মনে করি এই বয়সটা তো ফুর্তি করার সময়। অনেকে ছেলেমেয়েরা অল্প বয়সে ইবাদত শুরু করলে মনে করেন বা মুখে বলে থাকেন, এখন কি এসবের বয়স হয়েছে, এখন তো লেখাপড়া করার বয়স। তাদের ভাবখানা এমন যে ইবাদত বন্দেগী করার বয়স হলো যখন বৃদ্ধা হবে। অথচ আল্লাহ রসুল যৌবন বয়সে ইবাদতকে বেশি পছন্দ করেন। তিন নাম্বার, মসজিদে মন পড়ে থাকে এমন নামাজি। আল্লাহর সাথে সন্ধিত্ব লাভের ব্যাপারে যারা ব্যাকুলতা থাকে, তার মানে মসজিদে পড়ে থাকে। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার জন্য ব্যাকুল থাকে যার মন। যে ব্যক্তি নামাজ পড়ার পর মসজিদ থেকে বের হয়ে যায়, কিন্তু আবার নামাজের জন্য মসজিদে আসার কথা মনের মধ্যে জাগ্রত থাকে, এ লোকের অবস্থা এমন যে মসজিদ থেকে যেন বের হতে তার মন চায় না, কিন্তু প্রয়োজনের তাগিদে তাকে বের হতে হয়। চার নাম্বার, আল্লাহর ভালোবাসা পরস্পর মিলিত পৃথক হওয়া দুই ব্যক্তি। দুজন লোক যারা আল্লাহর উদ্দেশ্যে একে অপরে ভালোবাসে, তাদের ভালোবাসা থাকা কিংবা ভালোবাসা না থাকা উভয়টা আল্লাহকে কেন্দ্র করে। এখানে বোঝানো হয়েছে তাদের ভালোবাসা দুনিয়ার কোনো উদ্দেশ্য, দুনিয়ার কোনো স্বার্থে নয়, বরং আল্লাহকে কেন্দ্র করে। আল্লাহ বলেন, বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবই একমাত্র আল্লাহর জন্য।
সূরা আনআম একশো বত্রিশ। পাঁচ নাম্বার, সৎ চরিত্রবান ব্যক্তি। ছয় নাম্বার, গোপনে দান সাদকা করা। সাত নাম্বার, নির্জনে আল্লাহর ভয়ে কান্না করা। সুপ্রিয় দর্শক, এই সাত ধরনের ব্যক্তি অবশ্যই আল্লাহ আরশের নিচে ছায়া দেবেন। দু ধরনের চোখে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। ওই চোখ যা আল্লাহর ভয়ে অশ্রু বিসর্জন দেয়, ওই চোখ যা আল্লাহর পথে পাহারাদারীদের রাত জাগায়। তিরমিজিন এক হাজার ছশো ছাপ্পান্ন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে এই সাত ধরনের মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে আরশের নিচে থাকার তৌফিক দান করুক, আমিন।